হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকবেন, তাহলে দেখবেন জীবনে অনেক কিছু পজিটিভ হবে। আপনারা অনেক পজিটিভ আগের থেকে হয়েছে, সেটা আমি কমেন্টের মাধ্যমে অনেকটাই বুঝতে পারছি আপনাদের কমেন্ট দেখে, ঠিক আছে? তো আজকে টপিকে চলে যাই। ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, শান্ত করার জন্য আপনাকেই কামনা করছেন বা আপনাকেই চাইছেন, ঠিক আছে? ভালোবাসা, ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনে, শান্ত করার জন্য আপনাকেই কামনা করছেন। তো দেখবো এখন কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। বন্ধুরা, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, তার বেশি নেবেন না, নিজের মনে করে চাপিয়ে নেবেন না। যার সাথে যতটা মিলবে সবার জন্য এই রিডিং। যখন দেখবেন 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পর, তখনই আপনার সাথে কিছু না কিছু মিলবে, কারণ সেইভাবেই তৈরি করা আমার রিডিং, প্রত্যেকটা রিডিং। ওই জন্য অনেকে বলেন ডেট দিতে, অনেকে বলেন ডেট দেন না কেন, অনেক সমস্যা। তো দেখুন, আমাদের টপিকের ওখানে ফোন নাম্বারটা না দিলে হচ্ছে না, অনেকেই ডেসক্রিপশন বক্স বোঝেন না, নাম্বার পান না। এখনো অনেকে কমেন্টে লিখছেন যে আপনার নাম্বার কিভাবে যোগাযোগ করবে আমার সঙ্গে। কি বলি বলুন তো, এগুলো 3-4 জায়গায় আমার ফোন নাম্বার দেয়া আছে। এরপরে যদি আপনারা বলেন যে কিভাবে যোগাযোগ করবেন, টপিকের নিচে দেওয়া, থাম্বনেলে দেওয়া, ডেসক্রিপশন বক্সে দেয়া, প্লাস কমেন্ট বক্সে আমি দিয়ে দিই সবার আগে, কারণ যাতে কেউ না বলে যে নাম্বার পাচ্ছি না। তারপরেও আপনারা লিখছেন যে কিভাবে যোগাযোগ করব আপনার সাথে, আপনার নাম্বার তো হোয়াটসঅ্যাপ কি করে পাবো। একটা কি বলবো, আপনারা যদি একটু না দেখেন, এতটা যদি সমস্ত কিছু করে দিতে হয়, বলে দিতে হয় আপনাদের, কিছু বলার নেই। আমি অন্য রিডাররা কিন্তু দেখবেন প্রত্যেকে শুধু ডেসক্রিপশন বক্সে নাম্বার দেয়, তাই লোকে খুঁজে বার করে। আর আপনাদের সব জায়গায় দিয়ে রেখেছি, 4 জায়গায় 5 জায়গায়, তাতেও আপনাদের যদি কেউ কেউ এখনো বলছেন আমার নাম্বার জানেন না, কি বলবো, আমার কিছু বলার নেই। যাই হোক, এখন দেখবো আপনার পার্টনারের সোল কার্ড। হ্যাঁ, ঝড় উঠেছে যখন আপনার মানুষ, ভালোবাসার মানুষের মনে, আবার শান্ত করার জন্য আপনাকেই প্রয়োজন, তো অবশ্যই দেখতে হবে তার সোল কার্ড, আপনার মানুষটির সোল কার্ড। আমার বন্ধুদের মানুষটির সোল কার্ড দেখাও ইউনিভার্স। কালকে লাইভটা করেছি, মানে কালকে বলছি পরশুদিন, যেটা 23 তারিখ, একটা লাইভ করেছি, একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। আপনারা একটু অপশানগুলো দেখে নেবেন প্লিজ দয়া করে, কারণ দেখুন অপশানগুলো, ওই ভিডিওগুলো দেখলে আপনারা জানতে পারবেন যে ইংলিশে যে টপিক উঠছে ওটা আপনারা নিজেরাই বাংলা করে নেবেন। আর একটা কথা হচ্ছে হাইপ লেখা আছে, হাইপটা যদি নাও লেখা থাকে কমেন্ট বক্সের ওখানে একটু টাচ করে বাঁ দিকে সরিয়ে দিলে হাইপটা চলে আসবে। তিনটে ভিডিওতে, আমার যে কোনো তিনটে ভিডিওতে আপনি সপ্তাহে একদিন করে একটু করে দেবেন যদি আপনাদের দয়া হয়। এটা তো জোর করে কিছু করানো যাবে না আপনাদেরকে দিয়ে, কারণ আপনাদের বলবো আপনারা করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার। যাই হোক, বলে দিলাম, দেখিয়ে দিয়েছি ভিডিওতে। গত সপ্তাহে একটা লাইভ করেও বুঝিয়ে দিয়েছিলাম, তারপরেও দেখছি সবাই বলছে ম্যাম আপনি ইংলিশে লিখছেন কেন টপিক? আমি ইংলিশে টপিক লিখি না, বাংলাতে লিখি, সব বাংলাতে লিখি, কিন্তু ইংলিশ এটা ইউটিউব থেকে করছে, কারণ যে দেশ বিদেশ তো যায়, প্রচুর বিদেশে যায় এই সমস্ত ভিডিও, তারা বাংলা বোঝেন না, তারা ইংলিশ ছাড়া বোঝেন না, কেউ আছে উর্দু, আরবি, যে যেরকম হিন্দি, যে যে ভাষায় পারবেন করে নেবেন, ওরা জানেন, ওনারা ঠিক করে নেবেন বিদেশের লোকেরা, কারণ বিদেশ থেকেই তো এসছে ট্যারোটটা, তাই বিদেশের লোকেদের কিন্তু ভালো অভিজ্ঞতা আছে, ওনারা কিন্তু জানেন। তো আমাদের রিডিং গুলো ওনারা দেখতে পান না, সেই জন্য ইউটিউব এই ব্যবস্থা করেছেন। ওনারা অপশানে গিয়ে করে নিলেই ওনারা যে ভাষায় চাইবেন আমার ভাষাটা সেটাই হবে, চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? যার জন্য ইউটিউব থেকে এটা করেছে, আমার কিছু করার নেই। এসব পেনটাকে আচ্ছা, ফাইভ অফ কাপস, প্রচন্ড ইমোশনাল আপনার প্রতি এখন, জানেন তো, কাপসের কার্ড, এবং খুব মন দিয়ে কাজকর্ম করছেন অর্থ ইনকামের জন্য। ওনার সোলে এখন এটাই চলছে, কারণ উনি পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। এই পেনফুলটা কারো দ্বারা আঘাত, প্রতারিত, এরকম একটা আঘাত পেয়েছেন, এমন কারো দ্বারা প্রতারিত উনি হয়েছেন। এখন উনি ওনার ভিতরে এখন আপনাকে নিয়ে ঝড় উঠেছে এবং উনি মনে করছেন যে সেই ঝড়টা আপনিই একমাত্র পারবেন থামাতে, এটাই কামনা করছেন। কারণ দেখুন উনি স্টাক হয়ে রয়েছেন এবং প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন, আর প্রচুর কাজের চাপ, প্রচুর কাজ করছেন, যতটা কাজ করছেন ততটা হয়তো পারিশ্রমিক পাচ্ছেন না, যার দরুনে অনেক বেশি ওনাকে পরিশ্রম করতে হচ্ছে। কারণ যে লস, যে ক্ষতি যেগুলো হয়ে গেছে ওনার লাইফে, সেগুলো তো এখন সেই জায়গাটা তৈরি করতে তো একটু সময় লাগবে। কিন্তু উনি ভীষণভাবে আপনার কথা কিন্তু ভাবছেন, আপনার কথা ভাবছেন। এবং এখানে দেখা যাচ্ছে ওনার কিন্তু নিউ বিগিনিং চাইছেন, তো নিউ বিগিনিং কিন্তু হবে। কারণ দেখুন বলছি, এখানে এসের কার্ড মানেই নতুন করে শুরুকে বোঝায়। হ্যাঁ, তো নতুন করে একটা আনলিমিটেড কিন্তু ওনার অর্থ আসবে। ওনার সোল কার্ডে যখন এসছে তখন এটা আমাকে বলতেই হবে, ওনার অর্থ গেইন হবে। সেটা দেখুন, যদি ওনার কোনো বিজনেস থাকে, কোনো প্রজেক্ট থাকে, বা যদি উনি চাকরি করেন প্রমোশন হতে পারে, হ্যাঁ, বা প্রাইভেট ফার্মে চাকরি হলে স্যালারি বাড়বে, ডিএ বাড়বে, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। ফাইন্যান্স গেন হবে যে কোনো ভাবে আপনার মানুষটি। তো এখানে সোল কার্ড দেখলাম, হ্যাঁ, এবার দেখবো সোল কার্ডে তো এটা এসছে, ওনার মনের মধ্যে ঝড় উঠেছে, যে ঝড় উঠেছে আপনার ভালোবাসার মানুষের মনের মধ্যে, কি ভাবছেন উনি? উনি কি ভাবছেন? আপনাকে তো কামনা করছেন, কিন্তু কি ভাবছেন আপনাকে নিয়ে, আপনার সম্পর্কে, সেটা দেখব। কিং অফ সোর্ডস, বাবা প্রচুর ইমোশনাল। এখানেও ace of cups, new beginning, unconditional love feel করছেন আপনার প্রতি। ওনার মনের মধ্যে একটা এখন মানে ঝড় চলছে, উথাল পাথাল চলছে। উনি মনে করছেন কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনি হয়তো ব্লক করে রেখেছেন বা আপনি সেইভাবে হয়তো নো কন্ট্যাক্টে আছেন আপনারা যদি থেকে থাকেন। এখানে কিন্তু বলছেন যে আপনার কিন্তু মানে আনকন্ডিশনাল লাভ কিন্তু উনি ফিল করছেন আপনার প্রতি, এবং এই রিলেশনশিপটা কিন্তু একটা কি বলবো, প্রথম দিকে উনি বেসিক্যালি একটা সম্পর্ক বলে নিয়েছিলেন, সেইভাবে গুরুত্ব দেননি। হ্যাঁ, তো সেখান থেকে উনি আঘাত পেয়েছেন, পেনফুল যে অবস্থা সোল কার্ডে এসছে তার উপরে ভিত্তি করে আমি বলবো, উনি কষ্ট পাওয়ার পর কিন্তু উনি আপনার ভালোবাসার মূল্যটা বুঝতে পেরেছেন, যার জন্য এখন উনি ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন, মনে মনে কামনা করছেন যে এই ব্লকেজটা আপনি খুলে দিন, বা আপনি ওনাকে গ্রহণ করুন। কারণ দেখুন, যে ঝড়টা উঠেছে ওনার মনের মধ্যে, উনি পারছেন না, এতটা ইমোশনাল হয়ে পড়েছেন আপনার প্রতি, একটা আনকন্ডিশনাল লাভ যে ফিল করছেন, সেটা না উনি মানে কাজকর্ম যা করছেন সবই করছেন, কিন্তু তার ভিতরে না সবসময় আপনাকে নিয়ে একটা চিন্তা ভাবনা ওনার মনের মধ্যে একটা ঝড়ের মতো বইছে। কারণ দেখুন, থার্ড পার্টি তো ছিলই, থার্ড পার্টির কার্ডও চলে এসছে। এখানে থার্ড পার্টির দ্বারা উনি হতে পারেন কোনো কোর্ট রিলেটেডে ফেসে গেছেন, সেই কোর্ট রিলেটেড ব্যাপারেও আলোচনা চলছে, বা এটা কোর্ট রিলেটেড হতে পারে, কোনো আইনি সমস্যায় পড়েছেন সেটা নিয়ে হতে পারে, বা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা, হয়তো শেয়ারে কোনো বিজনেস করেন তাদের সাথে আলোচনা চলছে। এগুলোর অনেক দিক দেখাতে। এখানে যেহেতু আমি ভালোবাসার কার্ড নিয়েছি, ভালোবাসার কথা বলছে, এখানে কিন্তু থার্ড পার্টি বলবো। আর থার্ড পার্টির জায়গায় এখানে কিন্তু এটাও বলবো এটা কোর্ট রিলেটেড আলোচনা, কারণ এখানে একটা বেঞ্চের উপরে দাঁড়িয়ে কিন্তু উনি কথা বলছেন আর দুজন শুনছেন। তার মানে এখানে উনি কারোর কাছ থেকে পরামর্শ নিতে গেছেন কোর্ট রিলেটেড, যে কেসটায় জিতবো কিনা বা কতদূর যাবে কেসটা, এরকম ধরনের কোনো একটা ঘটনা আপনার পার্টনারের লাইফে, আপনার মানুষ, ভালোবাসার মানুষটার লাইফে কিন্তু চলছে। সেই জন্যই উনি চাইছেন আপনি থাকলে মনে হয় অনেকটা শান্তি পেতেন, অনেকটা হয়তো ভালো লাগতো। তো এখানে দেখুন ফাইভ অফ পেন্টাকেল এসছে। ফাইভ অফ পেন্টাকেল কি বলছে, ওনার ভীষণ অর্থনৈতিক ক্ষতি হয়ে গেছে, প্রচুর ক্ষতি হয়েছে। দেখুন এতটা ক্ষতি হয়েছে যে এই জায়গাটা পূরণ করতে, পূরণ হবে কিন্তু বহুদিন সময় লাগবে। কারণ এখানে পেন্টাকেলের কার্ড, এই কার্ড আসা মানে একটা কার্মিক কার্ড, এবং এই কার্ডকে আমরা কার্মিক কার্ড বলি। এবং কোনো কর্মা, খারাপ কর্মার জন্য আপনার মানুষটি আজকে সেই কর্মার ফল ভোগ করছেন এবং কষ্ট পাচ্ছেন। দেখুন বরফের উপর দিয়ে হাঁটছে, এই ছবিটা বরফের উপর দিয়ে হাঁটছে, চটি অব্দি পায়নি, তাই বলে কি আপনার পার্টনার সেটা না, এটা ছবিতে দেওয়া মানে আমাদেরকে বোঝার জন্য। হ্যাঁ, তো এটা মনে করবেন না তাই বলে আপনার পার্টনার না খেয়ে আছে বা ভালো নেই, খুব ভালো আছে। এখানে কিং অফ সোর্স, রাজার মতো আছে, ঠিক আছে। তো কিন্তু যে লসটা হয়েছে, দেখুন মানি লস, পেনফুল অবস্থা যে জায়গাটা ওনার তৈরি হয়েছে, সেই জায়গাটা দেখাচ্ছে যে খুব কষ্টে রয়েছে। এইখান থেকে উনি কিন্তু চাইছেন বেরিয়ে আপনার সাথে একটা বোঝাপড়া করতে বা আপনার সাথে একটা সুন্দর আগের মতো রিলেশনটা করতে চাইছেন। কারণ ওনার মধ্যে এখানেও দেখুন একটা এসে পেজের কার্ড, মানে এখানে আপনার পার্টনার আপনার বেশিরভাগ হতে পারে তুলা, মিথুন, কুম্ভ রাশির জাতক বা জাতিকা। আর একটা হচ্ছে এসছে কর্কট হতে পারে, মিন হতে পারে, বৃশ্চিক হতে পারে, এরকম ধরনের রাশি কিন্তু আমি আপনার পার্টনারের মনে হচ্ছে এরকম টাইপের। উনি ভীষণ চাপা স্বভাবের, কোনো কথা ঠিক বলেন না আপনাকে হয়তো, কারণ দেখুন উনি ভীষণ শান্ত মাথার মানুষ, খুব শান্ত মাথার, উনি ভীষণ চিন্তা ভাবনা করে কথা বলেন আর নিজেকে প্রচন্ড ভালোবাসেন, মানে সেলফ ডিসিপ্লিন উনি জানেন। তবে মাদারলি নেচার আছে ওনার মধ্যে, মায়া ভালোবাসা সবই আছে। তবে কি বলুন তো, উনি কোনো কিছু না ফট করে হার্ট দিয়ে কাউকে না ভালোবাসেন না, ওই জন্যই না অনেকের কাছে গেছেন বা অনেককে হয়তো সঙ্গ নিয়েছেন, কিন্তু ভালো কাউকে বাসেননি। যেখানে ভালোবাসতে গেলেন উনি নিজের থেকে, সেই জায়গাটা তুলা রাশি বা মিথুন কুম্ভ যদি হয়ে থাকে, সোর্স মানে বায়ুতত্ত্ব বোঝায়, হ্যাঁ, এদের ব্রেনটা সবসময় চলে, এদের ব্রেন না স্থির থাকে না, কারণ এদের কিছু না কিছু ব্রেনের মধ্যে চলবে সবসময়, একটা চিন্তা ভাবনা, সে নেগেটিভ হোক পজিটিভ হোক, ভালো হোক মন্দ হোক, সবসময় না এদের ব্রেনের মধ্যে কাজ করে। ভীষণ চঞ্চল মস্তিষ্ক, কিন্তু মানসিকভাবেও খুব শান্ত, মানে ঠান্ডা মাথায় উনি কাজ করেন এবং নিজেকে কিন্তু প্রচন্ড ভালোবাসেন। সেলফ ডিসিপ্লিন কিন্তু উনি জানেন, সেই জন্যই আপনাদেরকেও বলি সেলফ ডিসিপ্লিন করতে শিখুন এবং ইউনিভার্সকে লাভ সেন্ড করুন। তাতে কি হবে, আপনাদের কিন্তু এই জায়গাটা অনেকটা ভালোর দিকে আসবে। সে যে পার্টনারই হোক, নতুন আসুন বা পুরনো আসুন, আমি যেই আসুন না কেন। এখানে উনি নির্বুদ্ধিতার মতো কাজ করেছেন, যেখানে গেছিলেন থার্ড পার্টির কাছে, এই নির্বুদ্ধিতার জন্যই কিন্তু আজকে পেনফুল অবস্থাটা ওনার হয়েছে। আর আজকে আপনার জন্য কষ্টও পাচ্ছেন, কারণ আপনার ভালোবাসাটাকে উনি মূল্য দেননি। এখানে দেখুন নাইট অফ পেন্টাকেল, উনি কোনো কিছু গোল অ্যাচিভ করেছেন, কোনো কিছু নতুন প্ল্যান করছেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে যে কোনো ওনার একটার পর একটা ফোকাস, এটার পরে আমার এই গোলটা অ্যাচিভ করতে হবে, এই গোলটার পর এই গোলটা অ্যাচিভ করতে হবে, এরকম একটা মানুষ উনি। সব সময় কাজের মধ্যে থাকতেও ভালোবাসেন, বিজি থাকতে খুব ভালোবাসেন, কারণ এরা চঞ্চল মস্তিষ্কের হয়, যারা বায়ুতত্ত্ব হয় তাদের কিন্তু ভীষণ মস্তিষ্ক চঞ্চল হয়, তাদের মস্তিষ্ক কোনো সময় স্থির থাকে না, তাদের হুটপাট কিছু ডিসিশন নিয়ে নিলেন, ভুল ভালো হয়ে যায়, যার জন্য ডিসিশনটা, সিদ্ধান্ত যেটা নেন, হ্যাঁ, সে ডিসিশন বলে ফেলেছি, সিদ্ধান্ত, সরি, মানে বাংলা না বললে আবার অনেকে তো অসুবিধা হয়ে যায় বুঝতে, আমি সেটা বুঝি, যার জন্য আমি পুরোটাই বাংলায় চেষ্টা করি বলার। তো এখানে যেটা দেখা যাচ্ছে, যে আপনার মানুষটি এখন নিউ বিগিনিং চাইছেন, ইমোশনাল রয়েছেন এবং আপনার প্রতি প্রচন্ড আপনার ভালোবাসার মানুষটির মনের ভিতরে ওনার ঝড় উঠেছে। ঝড় তো উঠবে, মাথায়ও ঝড়, মনেও ঝড়। কারণ সোডের কার্ড আসা মানে বায়ুতত্ত্বকে বোঝায়, আর বায়ুতত্ত্ব মানেই হচ্ছে এটা ঝড়েরই হাওয়ারই ব্যাপার, বায়ুতত্ত্ব মানে হাওয়া, তো এটা হাওয়ারই কার্ড, ঠিক আছে? এখানে এখন দেখা যাচ্ছে যেটা, যদি আপনাদের এই সম্পর্কটা আপনাদের ডিভাইন যদি এখানে ঠিকঠাক করে দেন বা আপনাদের এই গোলটা পূরণ হয়, এবার কিন্তু ম্যানিফেস্ট করছেন উনি, খুব ভালো ম্যানিফেস্ট করতে পারেন আপনার পার্টনার। আর আপনার পার্টনার যেটা ম্যানিফেস্ট করেন সেটা কিন্তু সঠিক হয়, এটাও কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন। এখানে ইউনিভার্সের কাছেও কিন্তু উনি ক্ষমা প্রার্থনা করছেন, যেটা ভুল করেছেন সেই জন্য উনি ইউনিভার্সের কাছেও কিন্তু ওনার মানে ক্ষমা চাইছেন। হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে এই যে ম্যানিফেস্ট করছেন এই গোলটার জন্য, আপনাকে পাওয়ার জন্য, এটা দেখা যাচ্ছে এরপরে কিন্তু এই সম্পর্কটা খুব চিরস্থায়ী হবে এবং হয়তো সারাটা জীবন আপনারা বিয়ে করুন, একসাথে থাকুন, যেভাবেই থাকুন বা দূরে থাকলেও আপনাদের মধ্যে একটা ভালোবাসা মিল মিশ কিন্তু থাকবেন। কেন? এটাই প্রশ্ন, কেন এই জায়গাটায় যে শান্ত করার জন্য আপনাকেই কেন? বটম অফ the ডেকে এস অফ ওয়ান, দেখুন এখানেও নিউ বিগিনিং চাইছে, সোল কার্ডেও এসছে নিউ বিগিনিং, সিচুয়েশন কার্ড দেখুন, সিচুয়েশন কার্ডেও এস এর কার্ড দুটো চলে এসছে, এস অফ কাপ ইমোশনাল তো আছে, আনকন্ডিশনাল লাভ আছে, এবং এখানে উনি নিউ বিগিনিং চাইছেন, এখানেও কিন্তু নিউ বিগিনিং চাইছেন। তাহলে এবার আমি দেখব, আসছি আপনাকেই কেন কামনা করছেন? সিচুয়েশন তো এটা, উনি খুব পরিস্থিতি খারাপ পরিস্থিতির মধ্যে মোকাবিলা করছেন বা দিন কাটাচ্ছেন, বা অর্থনৈতিক লস, ক্ষতি অনেক কিছু হয়েছে ওনার লাইফে, যার জন্য এই কার্ডগুলো এসছে। এখন দেখবো আপনাকেই কেন কামনা করছেন, এটা দেখবো। আপনাকে তো অবহেলা করে চলে গেছিলেন, তাহলে আজকে আপনার এই শান্ত করার জন্য আপনাকেই প্রয়োজন কেন? কি আপনার মধ্যে আছে, কি এমন দেখেছেন আপনার মধ্যে যে আপনাকেই চাইছেন, সেটাই দেখবো। চলুন বন্ধুরা, আমার বন্ধুদের পার্টনার কেন বন্ধুকে চাইছেন এখন? এত নো কন্টাক্ট থাকা, আমার বন্ধুকে ভালো না বেসে চলে যাওয়া থার্ড পার্টির কাছে, তাহলে এখন কেন আমার বন্ধু ভাই বোনদের যেই হন না কেন, যার এনার্জি আসছে, আমি বলবো যে কেন চাইছেন সেটাই দেখবো, কেন চাইছেন। আচ্ছা, page of pentacle, four of pentacle, সব পেন্টাকেলের card, seven of cups, ম্যাজিশিয়ান। আচ্ছা, থার্ড পার্টিকে পিঠ দেখিয়ে দিয়েছেন। থার্ড পার্টির কাছ থেকে আঘাত পাওয়ার পর উনি আপনার ভালোবাসার মূল্যটা বুঝতে পেরেছেন, যার জন্যই ওনার এখন সেইখান থেকে বেরোনোর পর আবার আস্তে আস্তে ধীরে ধীরে উনি অর্থের গ্রোথ করছেন, উন্নতি হচ্ছে এবং ওনার বুদ্ধিরও ম্যাচুরিটি হচ্ছে। এবং উনি যেটা চেয়েছিলেন আগে যে সবকিছু অপরচুনিটি উনি একসাথে তৈরি করবেন, সেই আশায় হয়তো থার্ড পার্টির কাছে গেছিলেন যে অনেক উন্নতি হবে ওর কাছে গেলে, আপনাকে দুর্মূল্য <laughs> ভেবে, ঠিক আছে, হ্যাঁ, মানে আপনাকে তো মূল্যবান ভাবেননি, যার জন্য আপনার কাছ থেকে সরে গিয়েছেন থার্ড পার্টির কাছে। এখানে দেখা যাচ্ছে এখন কিন্তু উনি বুঝতে পারছেন যে আপনার পজিটিভ অরা, আপনার ভাইবসটা প্রচন্ড পজিটিভ এবং আপনার গ্রোথ হচ্ছে এবং আপনি আপনার মধ্যে যে জায়গাটা কমতি ছিল, যে জায়গাটা মনে করেছিলেন থার্ড পার্টির থেকে কমতি আপনি, থার্ড পার্টি অনেক উঁচুতে, সে জায়গাটা বিচার বিবেচনা করার মতো বুদ্ধি ওনার হয়েছে, কারণ এখন ম্যাচুরিটি এসছে। দেখুন, মানুষ ধাক্কা না খেলে কোনোদিন ম্যাচুরিটি হয় না, ধাক্কা না খেলে কেউ ঈশ্বরের শরণাপন্ন হয় না। এগুলো কিন্তু খেয়াল করে দেখবেন। যখনই দেখবেন কারোর বিপদ হয়েছে তখনই দেখবেন ইউনিভার্সকে ডাকছেন, ঈশ্বরকে ডাকছেন, যে যাকে ভালোবাসেন, যে রূপে ভালোবাসেন। কেউ ডাকছেন মা কালীকে, কেউ ডাকছেন মহাদেবকে, কেউ ডাকছেন কৃষ্ণকে, কেউ ডাকছেন সারদা মাকে, কেউ ডাকছেন রামকৃষ্ণদেবকে, কেউ ডাকছেন যে যাকে পছন্দ করেন। হ্যাঁ, এবার এখানে দেখা যাচ্ছে এই ধাক্কাটা খাওয়ার পর উনি কিন্তু এবার ইউনিভার্সের সাথে ওনার মনে হয়েছে যে আমি অন্যায় করেছি বা অপরাধ করেছি, আর ম্যাচুরিটিটা ফিরেছে, অনেকটা ম্যাচুরিটি হয়েছে ওনার মধ্যে, বুঝতে শিখেছেন ভালো মন্দটা। এবার এখন কিন্তু উনি বোঝার মতো একটা দেখা যাচ্ছে যে উনি বোঝার মতন একটা ক্ষমতা হয়েছে, যে জায়গাটা ধরুন ভালো মন্দ উনি বুঝতেন না, বটম অফ the ডেকটা চোখে পড়লো, দেখুন কি কি এসছে। উনি কিন্তু এখন মোটামুটি নাইন অফ কাপস, মানে মোটামুটি একটা ভালো জায়গায় আছে বলা যায়। Are the magician এসছে, মানে এখানে ওনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, গ্রোথ সবকিছু হচ্ছে এবং উনি একটা ভালো পজিশনে বিলং করছেন বা কাজ করছেন, এমন কোনো জায়গায় কাজ করছেন সেখানে উনিই সব, উনিই সেরা, ওনার কথাতেই সবকিছু হবে, এরকম কোনো বিজনেস হতে পারে, চাকরি হতে পারে, যেমন ধরুন যেমন ওই মানে অর্ডার দিয়ে করানো, এরকম একটা ধরনের কাজের সাথে আপনার পার্টনার মহিলা হন বা পুরুষ হন, যেই হন না কেন, এরকম ধরনের কাজের সাথে দেখবেন যুক্ত আছেন উনি। এখানে এটা এলো।
তো ম্যাজিশিয়ানরা কি করেন? যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে পারেন, যে কোনো পজিটিভ জিনিসকে কিন্তু নেগেটিভ করে দিতে পারেন। ওনার কিন্তু সেই পাওয়ারটা, ক্ষমতাটা আছে। তার মানে আপনার সঙ্গে যে পজিটিভ ব্যাপারটা ছিল, উনি নেগেটিভ করে দিয়ে গেছিলেন একটা নেগেটিভ মানুষের কাছে, একটা কার্মিক সম্পর্কের মধ্যে পজিটিভ হতে। সেখানে গিয়ে কি করলেন? কিছুটা ব্যাড কার্মা নিয়ে এলেন, আর কিছুটা ক্ষতি, কিছুটা লস, মানি লস, সমস্ত কিছু ওনার হয়ে গেল, মান সম্মান হানি, সবকিছু হয়ে গেছে। এখন কি করছেন? যা আছে, যেটুকু আছে, দেখুন কিভাবে যক্ষের ধনের মতো আগলে রেখেছে দেখুন। কিন্তু এনার যে ইনম্যাচুরিটি, এখানে দেখুন মাথার উপরে টাকা রেখেছে। মাথার উপরে যদি অর্থ রাখা হয়, সে অর্থ তো চলে যাবে, থাকবে না। পায়ের তলায় অর্থ রেখেছেন। ইনম্যাচুরিটি দেখুন কোথায়। একটা আবার দেখা যাচ্ছে পেন্টিক্যাল বুকে জড়িয়ে ধরে রেখেছেন, তার মানে কি বোঝাচ্ছে? ইনি ইনম্যাচুরিটি তো আছেনই, কিন্তু অর্থ নেই তা নয়, ওনার অর্থ প্রচুর আছে। এমনও হতে পারে মাটির নিচে খুঁড়ে টাকা রাখেন, এরম ধরনের আপনার পার্টনার, কৃপণ গোছের, কৃপণ গোছের মানুষ। আর ঘর বাড়ি, ড্রেস আপ সব ভালো, সমস্ত কিছু ভালো আছে, কিন্তু এনার কন্ট্রোলিং নেচার, টক্সিক এনার্জি এনার মধ্যে আছে আপনার পার্টনারের। হ্যাঁ, ইনি টক্সিক একজন মানুষ, ইনি ডমিনেটিং একজন মানুষ, সবকিছু নিজে, মানে নিজে সব জায়গায়, মানে নিজেই সব, এরকম একটা মানসিকতা আপনার মানুষটির মধ্যে আছে। সেই জন্য দেখেছেন, আপনাকে দেখেছেন যে হয়তো নরম সরল সাদাসিধে, সেই জন্যই আপনাকে ম্যানিফেস্ট করছেন, আপনাকেই পেতে চাইছেন। হতে পারে আপনি একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন, বা এখানে দেখুন একটা প্লাস চিহ্ন আছে। আমি যে কথাটা এক্ষুনি বললাম ম্যাজিশিয়ান কার্ড দেখে বা এটা নিয়ে দেখে, এই ম্যাজিশিয়ান কার্ডটা দেখে বা নাইন অফ কাপসটা দেখে, যে এখানে আপনি কোনো এরকম হিলারের সঙ্গে যুক্ত আছেন, কাজ করেন বা কোনো সার্ভিস করেন, যেটা নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, এবং এটা আপনার পার্টনারও কিন্তু হতে হবে, হতে পারে। কেন বলছি দেখুন, এটা জেনারেল রিডিং বন্ধুরা। হাই প্রিস্টেসের কার্ড মানে আধ্যাত্মিকতা পথে থাকা, এবং যে কাজটা করেন তারা কিন্তু একটা হিলারের কাজ করেন, সেটা নার্স হতে পারেন। এখন ছেলেরাও নার্স হন, কিন্তু শুধু মেয়েদের বলবেন না নার্স হয়, ছেলেরাও নার্স হয়। আচ্ছা, হিলার ছেলেরাও হয়, রেকি হিলার, ট্যারোট হিলার এটা হয়, ডাক্তার ছেলেরাও হয় মেয়েরাও হয়, কোর্টের জাজ ছেলেরাও হয় মেয়েরাও হয়। বোঝাতে পারলাম আমি? তাহলে এরকম একটা পজিশনে আপনার পার্টনার কাজ করেন এবং আপনিও করতে পারেন, যার কারণে উনি ম্যানিফেস্ট করছেন এখন আপনাকে দেখে। কারণ এই পজিশনটা একটা পণ্ডিতকে গণ্য করা হয়, মানে তার ভিতরে জ্ঞান বুদ্ধি, এই যে এনার মধ্যে, মানে আপনি যে ব্যক্তি, বা আপনার পার্টনারও হতে পারে, যে অর্থ মানে জ্ঞান বুদ্ধি ভীষণ এনার ভাইবস করা পজিটিভ, ক্রাউন চক্রা ওপেন, এনার মধ্যে যে কোয়ালিটি গুলো আছেন ইউনিভার্সের একটা বলতে পারেন একটা আশীর্বাদ আছে আপনার উপরে, সেটা এখন উনি বুঝতে পারছেন। সেটা বুঝতে পেরে এখন চাইছেন যে ম্যানিফেস্ট করছেন আপনাকে, কামনা করছেন আপনাকে, যে ওনার মনের মধ্যে যে ভালোবাসার ঝড়টা আপনাকে নিয়ে উঠেছে, আপনার ভালোবাসার মানুষের মন শান্ত করার জন্য এখন তাহলে আপনাকেই প্রয়োজন। বোঝাতে পারলাম নিশ্চয়ই পরিষ্কার করে বন্ধুরা। তারপরে বড় হয়ে যাচ্ছে রিডিং, আর নয়, এই রিডিংটা এখানেই রাখবো। সম্পূর্ণ বুঝিয়ে দিয়ে দিয়েছি ভাগ ভাগ করে, পাট পাট করে, যাতে আপনাদের কারোর অসুবিধা না হয় বুঝতে, এবং কষ্ট পাওয়ার জন্য আমি কিন্তু রিডিং করতে আসি না। প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকার জন্য পজিটিভ হয়ে রিডিং দেখবেন আর পজিটিভ থাকবেন, তাহলে কিন্তু আপনার সঙ্গে সবকিছু ভালো হবে। আর নেগেটিভ হয়ে থাকলে কিন্তু আপনার পার্টনার আসতে পারবে না। যতক্ষণ না আপনি পজিটিভ থাকছেন, যতক্ষণ না আপনি পার্টনারের থেকে একটু মুখ ঘুরিয়ে নিয়ে দেখুন না কিছুদিন, অটোমেটিক চলে আসবে। আমি বলে দিচ্ছি, যত আপনি চাইবেন তত দূরে তিনি কিন্তু সরে যাবেন। ঠিক আছে, তো আজকের মতো এখানেই রাখবো। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আপনাদের উপরে ছেড়ে দিয়েছি, আমি সবই দেখতে পাচ্ছি। যাই হোক, একটু হাইপটা করে দেবেন দয়া করে, বা করলে আমার যদি কিছু মানে হয়তো ভিডিওটার কিছু একটা কোয়ালিটি মেনটেন করার বা কিছু একটা হবে, আমি জানি না এতটা, তবে সবাই বলছে লেখাটা উঠছে, আমিও দেখতে পাচ্ছি, তো একটু প্লিজ করে দেবেন। হ্যাঁ, সপ্তাহে একদিন করে আমার যে কোনো তিনটে ভিডিওতে করবেন, ব্যাস, আর করতে বলবো না। সপ্তাহে একদিনই করবেন, একদিনে তিনটে ভিডিও যাবেন, হাইপটা টাচ করে দেবেন, হয়ে গেল কাজ কমপ্লিট আপনার। বেশি ভিডিওতে লাগবে না, তিনটে ভিডিও করলে হয়ে যাবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। দেখুন সব দিক পজিটিভ হবে, ভালো হবে আশা করি। ইউনিভার্স আপনাদের অবশ্যই ভালো রাখবেন, অ্যাঞ্জেলরাও ভালো রাখবেন। তো আজকের মতো এখানেই রাখবো, পরের রিডিং এ আবার আসছি। টাটা।